স্বাগতম আপনাদের পছন্দের রহস্যময় জগতে। আজ আমরা এমন একটি গল্প নিয়ে এসেছি, যা শুনলে আপনাদের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইবে। এটি একটি ভুতুড়ে ট্রেনের গল্প, যা আজও মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করে। কাহিনীটি শুরু হয়েছিল 1947 সালে। একটি ট্রেন যাত্রী নিয়ে পাহাড়ি রাস্তায় যাত্রা করেছিল। ট্রেনটি ছিল বিশেষ যাত্রীবাহী, যারা সবাই একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। ট্রেনটি চলতে চলতে একটি গভীর অন্ধকার টানেলের কাছে পৌঁছায়। কিন্তু সেই টানেলের ভেতরে ঢোকার পর ট্রেনটি আর কখনো বের হয়নি। স্থানীয়রা বলেন, টানেলের ভেতরে ট্রেনটি এক রহস্যময় ঘটনাক্রমে অদৃশ্য হয়ে যায়। কেউ জানে না ট্রেনের যাত্রীদের কি হয়েছিল। এরপর থেকে প্রতি বছর ওই টানেলের আশপাশে অদ্ভুত আওয়াজ শোনা যায়। রাতের বেলা অনেকেই বলে, তারা ট্রেনের আলো আর হুইসেলের শব্দ শুনেছে, কিন্তু সেখানে কোনো ট্রেন দেখা যায়নি। অনেকে বিশ্বাস করে, সেই ট্রেনের যাত্রীদের আত্মারা এখনও ওই টানেলের আশপাশে ঘুরে বেড়ায়। কেউ কেউ আবার বলে, এটি সময়ের কোনো ফাঁদের মধ্যে আটকা পড়ে আছে। 2012 সালে কিছু তদন্তকারী ওই জায়গায় গিয়েছিলেন। তাদের ক্যামেরায় অদ্ভুত ছায়া আর ট্রেনের হুইসেলের শব্দ ধরা পড়ে, কিন্তু আজও কেউ এই রহস্যের সমাধান করতে পারেনি। জায়গাটি ভুতুড়ে টানেল নামে পরিচিত। যারা সাহস করে সেখানে যায়, তারা কিছু না কিছু অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হয়। আপনি কি মনে করেন, এই ঘটনা সত্যি হতে পারে, নাকি এটি শুধুই কল্পনার ফল? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি এই ধরনের রহস্যময় গল্প আপনার ভালো লাগে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী গল্পে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।